আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে অন্যর মনের খবর জানার আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, কিন্তু কেউ অ্যাকুরেটভাবে জিনিসটা উন্মুক্ত করে নেই। কারণ যে সময় এই জিনিসটা বই পুস্তকটা লিখছে সেই সময় এক একভাবে এক একটা ভাবে লিখছে, কিছু কিছু ছাপে এবং গোপন করে গেছে। কারণ এটা শিখে তার মানুষ যা ইচ্ছা তাই করতে না পারে, যার কারণে কিছু গোপন রাখছিল। আমি আজকে আপডেট অ্যাকুরেট করে আপনাদের মাঝে নিয়মটা আমি উন্মুক্ত করব, কোনো সমস্যা নাই, আপনারা করবেন, অবশ্যই হাসিল হবেন ইনশাল্লাহ। আর এখানে মন্ত্রটি <clears throat> কলা পাতায় কালো ধুতরা, আপনারা দেখবেন কালো ধুতরা ইউটিউবে চার্জ দিলে পাই যাবেন। কালো ধুতরা রস দ্বারা জাফরান কালি, কালো ধুতরা রস আর জাফরান কালি একটা মিক্স করবেন। ডালিম, যে ডালিমটা আমরা খাই, এখন দেশে কি ভাষা <clears throat> অবশ্যই ডালিম কে বলা বেদনা <clears throat> অবশ্যই বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি দেখাচ্ছি আপনাদের মাঝে। এই যে ডালিম, এটা এই গাছের ডাল। আবার বলতেছি কালো ধুতরা, শ্মশানে ধুতরা গাছ আছে যে রস খেলে বা ফল খেলে মানুষ পাগল হয়, এরা বলা আছে, ভিডিওতে আমি দিয়েছি। ওই কালো ধুতরা গাছের রস মানে ফলের রস, ফলের রস দিলেও হবে, পাতার রস দিলেও হবে, কালো ধুতরা গাছের যে কোনো রস দ্বারা জাফরান কালি দুটা মিলিত করে ডালিমের ডাল মানে এই গাছের ডালের ডাল দিয়ে কলম তৈরি করবে। তারপরে কলম দিয়ে লিখবে নিজের এই মন্ত্রটি। লেখার পর <coughs> নিজের বাহুতে এখানে বাঁধবেন, এই জায়গাতে বাঁধবেন। বাঁধার পর মন্ত্রটি <coughs> শ্মশানে যায় 333 বার জপ করবেন। আমলকারী যাই আমল করবে তার সামনে জিনিস উপস্থিত হবে, এটা করতে হবে অমাবস্যা অথবা পূর্ণিমা রাত 12টার পর। ভয় করলে আপনারা অবশ্যই যাবেন না। যদি ভয় যদি করে যদি সাধনা যায় কোনো কিছু যদি হয়, আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না, আপনারা নিজ দায়িত্ব আপনাদের করতে হবে। আবার বলতেছি, কালো ধুতরা গাছের ফল বা ডাল বা পাতার রস, জাফরান কালি
দেবে না চলে মাছ।
আমরা যে কলা খাই, মানিক কলা, সাগর কলা, যে কোনো কলা, কলার পাতায় ধুতরা পাতা রস ও জাফরান ডালিম কলম দ্বারা লিখবে। যেটা কলার পাতা, যেটা আমরা কলাটা খাই, মনে করো যে একটা কলার পাতা, এই কলার পাতায় জাফরান কালি, কালো ধুতরার রস দিয়ে এই মন্ত্রটি লিখবেন। লেখার পর ডান হাতে ধারণ করবেন, ধারণ করে যাবেন। এটা অ্যাকুরেট নিয়মটা আপনাদের দিলাম আমি, ইনশাল্লাহ আপনারা জয়যুক্ত করবেন, কোনো সমস্যা নেই। অন্যর মনের খবর বলতে পারবেন। এটা আমি বর্তমানে বিরাটি বর্তমানে অনুমতি উন্মুক্ত করে দিলাম। বসন্ত, দ্বিতীয়ত রায় গোপাল, বিরাটি চিত্তরঞ্জন বসু উন্মুক্ত করলাম না, কারণ ওনার বেটা বিয়ে শাদী করছে, এখন বাচ্চা কাচ্চা হয় নাই। এই দুইজনের জন্য উন্মুক্ত করা হলো। আর বাংলাদেশের মধ্যে নাজমুলকে উন্মুক্ত করে দেওয়া হলো। ইয়া ইসরাফিল, ইয়া ইসরাইল ফি মিকরাইল, ইয়া জিব্রাইল ওয়া আজরাইল, সর্ব ইনসান কা দিলের খবর মিলা দাও মেরা নিরঞ্জন আল্লাহ কি দোহাই। এই মন্ত্রটি যখন আপনারা জপ করবেন শ্মশানে বসে, সর্বপ্রথমে এই মন্ত্রটি একই দিনে লিখতে হবে, একই দিনে তৈরি করতে হবে, একই দিনে সকাল থেকে বা 2-4 ঘন্টা 5 ঘন্টায় মন্ত্র মুখস্থ করে নেবেন। শনিবার মঙ্গলবারকে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, একদিনে মুখস্থ করবেন, দরকার হাজারবার পাঠ করবেন, মুখস্থ হবে। মুখস্থ একটু 19-20 হওয়ার পর পরে আবার শনিবার হয়তো করছেন, মঙ্গলবারও করতে পারবেন, সমস্যা নাই। হেভিট করে খুব সুন্দরভাবে গাইবি বা কোনো কিছু আওয়াজ হয়, কোনো মন যান বিচলিত না হয়, অন্যদিকে যান না যায়, তাহলে মৃত্যু অবধারিত। আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। আপনাদের মন্ত্র মুখস্থ করতে হবে সুন্দরভাবে। মুখস্থ করার পরে তারপরে আপনারা কলার পাতাতে কালো ধুতরা এবং ডালিমের ডাল, কালো ধুতরা এবং জাফরান কালি দিয়ে কলার পাতায় মন্ত্রটা লিখে, লেখার পরেই ডুমুর দিয়ে কলার পাতাটা আপনার ডান হাতে বাঁধে তারপরে 333 বার জপ করবেন, শ্মশানে যায়, তাহলে আলেমন গায়েব থেকে কানে কানে বলে দিব অথবা সামনাসামনি বলে দিব সব কিছু। এটা আপনারা বাংলাদেশের মধ্যে তিনজনাই আমি উন্মুক্ত করি, ভারতের দুইজন, বাংলাদেশের একজন, আবার ভারতের আর দুই তিনজন উন্মুক্ত করা মাত্রই করলেই হয়ে যাবে। কারো সাহায্য লাগবে না পৃথিবীতে, সব সাহায্য করবে একজনই। কিন্তু তো উন্মুক্ত সবার জন্য করবো না, আগে আমার কাছে আসা যাওয়া করুক, আমার মনোভূত হোক, তারপরে তাদের জন্য উন্মুক্ত করা হবে।
আর একটা জিনিস, এই মন্ত্রটি শনিবার মঙ্গলবার ছাড়া কখনো মন্ত্র মুখস্থ এরা করবেন না। যারা সাধনা বা অন্য মনের খবর নেওয়ার জন্য একটি অনুরোধ থাকলো, আমার কাছে আসা যাওয়া করেন, তারপর আপনারা সাধনায় বসেন। আমার অনুমতি, আশীর্বাদ, দোয়া লে যায়, তারপর সাধনায় বসেন। তো এবার আমি স্ক্রিনশট করে নাজমুলকে আমি পাঠাই দিব। এটা দেখি দিন, এই দুবার সাধনায় ফেল করছে, এবার দেখি আল্লাহ শেষ, ওর ভাগ্যে কি আছে দেখি এবার। এবার এটা আমি করার অনুমতি দিলাম এবং <coughs> স্ক্রিনশট করে দিয়ে দেবো। অবশ্যই আপনারা আর যারা অন্য অন্য করবে আমার অনুমতি ছাড়া করতে পারে। আর এই সাধনাটা পিন্টু কর শিষ্য, নৈহাটি না কোন জায়গাতে বাড়ি, গেছিলাম মাইক্রোত খেলে গেছিলাম, মাইক্রোত ক্যান্সার ওকে উন্মুক্ত করলাম, তাই সাধনা করতে পারছে। এ পুরা জমা করলে আমার বহুত কিছু আসবে। আমি স্ক্রিনশট করে এই মন্ত্রটা পাঠাই দেবো। এই ভারতে তিনজনাকে উন্মুক্ত করলো, বাংলাদেশের একজন। অন্যের মনের খবর জানা, ইয়া ইসরাইল ফি মিকাইল ইয়া জিব্রাইল ওয়া আজরাইল, সর্ব ইনসান কা দিলের খবর মিলা দে মেরা নিরঞ্জন আল্লাহ কি দোহাই। মন্ত্রটি কলার পাতায় ধুতরা রস দ্বারা জাফরান ডালিম, জাফরান আর কালি ডালিম ডাল কলম দিয়ে লিখবে আর কি, নিজ বাহুতে ধারণ করিবে। তারপর শ্মশানে গিয়ে 333 বার জপ করলে সিদ্ধি হবে। সামনে আমলকারী সামনেই উপস্থিত হবে, কানে কানে সব কিছু বলে দিবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।